যারা নামাজ পড়ে না তাদের কুরবানী কবুল হবে কিনা? এর উত্তর হচ্ছে, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যারা নামাজ পড়ে না তাদের কুরবানী কবুল হবে না। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র ওই ব্যক্তির কুরবানিকেই কবুল করেন যেই ব্যক্তিটা তাকওয়ার সাথে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানী আদায় করে। এছাড়া কোনো ব্যক্তি যদি তাকওয়া ছাড়া, আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে কুরবানী আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কুরবানিকে কবুল করবেন না। তো এখন যারা নামাজ পড়ে না, যারা বেনামাজি, তারা কি তাকওয়ার সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানী আদায় করছে কিনা? দেখুন, বেনামাজি ব্যক্তি কখনোই তাকওয়াবান হতে পারে না, আর তাকওয়াবান ব্যক্তি কখনোই বেনামাজি হতে পারে না। যার ভেতর তাকওয়া আছে সেই ব্যক্তিটা কিন্তু কখনোই বেনামাজি হতে পারে না, নামাজ ছেড়ে দিতে পারে না। আর কুরবানী কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে তাকওয়ার সাথে কুরবানী আদায় করা, যে শর্তটা বেনামাজির ভেতর নেই, কারণ তার ভেতর তাকওয়া নেই। আর কুরবানী কবুল হওয়ার শর্ত হচ্ছে তাকওয়ার সাথে কুরবানী আদায় করা। তো এবার আমরা জেনে নেব কুরবানির গুরুত্ব কতটুকু এবং নামাজের গুরুত্ব কতটুকু। তো কুরবানি হচ্ছে ওয়াজিব একটি বিধান, নামাজ হচ্ছে ফরজ একটি বিধান। ফরজের গুরুত্ব ওয়াজিবের চেয়ে অনেক বেশি। নামাজের গুরুত্ব এতটাই বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর রাসূল বলেন, মান তারাকাস সালাত ফাকাদ কাফার, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে সে কাফের। কিন্তু কুরবানির ক্ষেত্রে কিন্তু আল্লাহর রাসূল এমন কথা বলেননি যে কুরবানি ছেড়ে দিবে সে কাফের। তো এই হাদিস থেকে বোঝা গেল যে কুরবানির চেয়ে নামাজের গুরুত্ব অনেকটাই বেশি। জামে তিরমিজির আরও একটি হাদিস থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, যে কিয়ামতের ময়দানে বান্দার কাছ থেকে সর্বপ্রথম যেই ইবাদতের হিসাবটা নেওয়া হবে সেটা হচ্ছে আস-সালাত, নামাজ। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি, আল্লাহ রাসূল বলেন, কারো নামাজের হিসাব যদি ঠিক হয় তাহলে তার সকল আমলগুলো আল্লাহর কাছে সঠিক বলেই বিবেচিত হবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, যদি কারো নামাজের মধ্যে গড়বড়ি দেখা যায় তাহলে তার সকল আমলের মধ্যেই গড়বড়ি দেখা যাবে। তাছাড়া কিয়ামতের ময়দানে যখন কোনো ব্যক্তি নামাজের হিসেবে আটকে যাবে তখন কিন্তু তাকে নেক্সট আর কোনো প্রশ্নই করা হবে না, তাকে জিজ্ঞেস করা হবে না যে তুমি হজ করেছিলে কিনা, তুমি যাকাত দিয়েছিলে কিনা, তুমি দান করেছিলে কিনা, তুমি কুরবানি করেছিলে কিনা। যদি কোনো ব্যক্তি নামাজের হিসেবে আটকে যায় তাকে নেক্সট আর কোনো প্রশ্নই করা হবে না, তাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। তো দেখুন, দুটি হাদিস আমি উপস্থাপন করলাম। তো সহিহ মুসলিমের হাদিস থেকে আমরা জানতে পারলাম যে যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে সে কাফের। তো আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী যদি আমি কাফেরই হয়ে যাই তাহলে তো আমার উপর আর কোরবানি ওয়াজিবই থাকে না, কারণ কোরবানি তো ওয়াজিব হচ্ছে মুসলিমের উপর, কোনো কাফেরের উপর তো কোরবানি ওয়াজিব নয়।
আর জামে তিরমিজির হাদিস থেকে জানতে পারলাম যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। নামাজের হিসাবের মধ্যে যদি আমি আটকে যাই তাহলে কিন্তু আমাকে আর জিজ্ঞেস করবে না আল্লাহ তাআলা যে তুমি কুরবানী আদায় করেছিলে কিনা। এজন্য কুরবানির চেয়ে নামাজের গুরুত্ব সর্বদিক থেকে বেশি। এই জন্য সর্বপ্রথম আমাদেরকে নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে। তো এখন কথা হচ্ছে যারা নামাজ পড়ে না তাদের কুরবানী কবুল হবে কিনা। তো এই ব্যাপারে আলোচনা শুরু থেকে কিন্তু আমি বলে আসছি যে তাকওয়া ছাড়া কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কুরবানী কবুল করেন না। তো এখন কথা হচ্ছে যে ইবাদতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত গুরুত্ব দিলেন, দুনিয়াতে বললেন যে নামাজ পড়বে না সে কাফের, পরকালের ব্যাপারে আল্লাহ রাসূল বললেন সর্বপ্রথম হিসাবটাই হবে নামাজের। তো এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত যে ইবাদতটি করতে কিন্তু কোনো টাকার প্রয়োজন হয় না। আমরা যদি মসজিদে এসে নামাজ আদায় করে যাই পাঁচ ওয়াক্ত, আমাদের কিন্তু কোনো টাকা দিতে হয় না। তো এত গুরুত্বপূর্ণ ইবাদত টাকা দিতে হচ্ছে না, তাও আমরা এই ইবাদতটা করছি না। আর কম গুরুত্বের ইবাদত লক্ষ টাকা দিয়েও আমরা আদায় করতেছি। তা আসলে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার উদ্দেশ্য হতো তাহলে তো আমি যেই আমল ছেড়ে দিলে আল্লাহ রাসূল কাফের বলেছেন, যেই আমল ছেড়ে দিলে কিয়ামতের ময়দানে আমি জাহান্নামী হয়ে যাব আল্লাহ রাসূল বলেছেন, তো আমি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই কোরবানি দিতাম তো সর্বপ্রথম তো কোরবানির চেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত সেটার প্রতি আমাকে গুরুত্ব দেওয়া উচিত ছিল। তো এর জন্য ইন্নাল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, বলছি না যে যারা বেনামাজি সবাই তাকওয়াবিহীন, তাকওয়া ছাড়া কোরবানি দেয়, তবে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটা বোঝা যায় যে যারা নামাজ পড়ে না কোরবানি দেয় তারা আসলে তাকওয়ার সাথে কোরবানি দিচ্ছে না। কারণ হচ্ছে যে তাকওয়াবান কোনো ব্যক্তি কিন্তু বেনামাজি হতে পারে না, আর বেনামাজি কোনো ব্যক্তি তাকওয়াবান হতে পারে না। আর কোরবানি কবুল হওয়ার জন্য শর্তে হচ্ছে কিন্তু তাকওয়ার সাথে কোরবানি আদায় করা। এজন্য আমার আলোচনার সারমর্ম হচ্ছে যে আমরা কোরবানি যাদের উপর ওয়াজিব হয়েছে আমরা আদায় করব, পাশাপাশি আমরা ফরজ বিধান আল্লাহ রাব্বুল আলামিনের যে নামাজ, এই নামাজের প্রতি আমরা অধিকতর গুরুত্ব আরোপ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রত্যেকটা কাজ, নামাজ, কুরবানি, যত ইবাদত আছে প্রত্যেকটা কাজ তাকওয়ার সাথে আদায় করার তৌফিক দান করুন, আমিন।